মানে আউশবালি প্রাইমারি স্কুল আর কি, তাদের 25 বছর রজত জয়ন্তী বছর। তা আমাকে প্রধান আমাকে আমন্ত্রণ জানায়, দিদি তুমি এখানে এসো। তা আমার ভালোই লাগলো, কারণ স্কুলে যেতে আমার ভালোই লাগে, খারাপ লাগে না। এখানে ছোটো ছোটো ছেলেমেয়েরা আছে, তাই এদের উন্নয়ন দেখে যে গ্রামের মানুষ যে সহযোগিতার হাত বাড়িয়ে ছেলেমেয়েরা যে পড়াশোনা করবে, মানুষের মানে অভিভাবকদের যে ইচ্ছা স্কুলটাকে নতুন করে গড়া, এটাই আমার খুব ভালো লেগেছে। তাদের জন্য তাকে গ্রামের মানুষদের অনেক অনেক ধন্যবাদ জানাই।
এবং এখানকার একটু রাস্তাঘাটের প্রবলেম আছে দিদি, প্রধানকে কি পরামর্শ দেবেন?
রাস্তাঘাটে প্রবলেম আছে, আস্তে আস্তে প্রধান করছে, সবই করে দেবে, প্রবলেম আর কিছু হবে না।
কি বলবে সঞ্জিত দা, বিধায়ক এসছেন এবং শুভেচ্ছা জানালেন।
আমি তো আমরা আউশবাড়ি চারুবালা প্রাথমিক বিদ্যালয়ের যে রজত জয়ন্তী বর্ষের যে কমিটি, আমি কমিটির সভাপতি হিসাবে এবং আমার পাশে স্কুল কমিটির সভাপতি আছেন, আমি সত্যি আনন্দিত, আমি গর্বিত। আমি নিজেকে আমাদের গ্রামের মানুষ, আমাদের আউশবাড়ির পবিত্র মাটিতে আমাদের চণ্ডীতলা বিধানসভা কেন্দ্রের আমাদের সকলের প্রিয় বিধায়ক, চণ্ডীতলা উন্নয়নকে নতুন করে যিনি রূপ দিয়েছেন, আমাদের আউশবাড়ির পবিত্র মাটিতে এসছে। আমরা টোটাল গ্রামবাসী, আমি নিজে স্কুল কমিটির শিক্ষক থেকে শুরু করে সবাই আমরা আজকে আমরা খুশি হয়েছি, সবাই আমরা ধন্য হয়েছি আমাদের এই পরমপ্রিয় প্রাণপ্রিয় প্রাথমিক বিদ্যালয়ে দিদি আসার জন্য। রাস্তার যে সমস্যাগুলো আছে আপনি বললেন, ওগুলো জলের পাইপ লাইনের মধ্যে দিয়ে ওগুলো কাটা হয়েছিল, মেরামত করা হয়েছে। আমাদের সরকার সব কাজ করছে, রাস্তাও আমার সরকার করছে।
একদম, অনেক অনেক শুভেচ্ছা আপনাকে। স্যার কি বলবেন, বিধায়ক এসেছিলেন এবং সবাইয়ের ঐকান্তিক সহযোগিতা।
আমাদের স্কুলের একটা motto, all can be done if God touch is there. ভগবানের স্পর্শ থাকলে সব কিছুই সম্ভব। আমরা যে স্বপ্ন দেখেছিলাম, আমাদের প্রধান শ্রদ্ধেয় সঞ্জিত দাঁড়ি, সভানেত্রী সোমা ঘোষ এবং সর্বোপরি আউশবালি এবং ছুচিয়া গ্রামের গ্রামবাসীদের সংস্পর্শে প্রাথমিক বিদ্যালয়ের মতো জায়গায় যে মিথ ছিল যে এরম করা যায় না, সেই মিথ আমরা ভাঙতে পেরেছি আর সম্পূর্ণতা পেয়েছে। এরম একজন ব্যক্তিত্বের পদস্পর্শ আমাদের স্কুলে পড়েছে। এটা এক ঐতিহাসিক তিলোত্তমা মুহূর্ত যে আমাদের সম্মানীয় বিধায়িকা মাননীয়া স্বাতী খন্দকার মহাশয়ার পদচিহ্ন এখানে করলো। এটা স্বর্ণাক্ষরে আমরা ফ্রেমবন্দি করে রাখবো স্কুলের ইতিহাসে এবং আমরা পরবর্তীকালে আরও উন্নয়ন করার চেষ্টা করব।
One more question to you, that renowned assembly election winner MRS Swati Khandakar will be present here and she is given you that lot of blessings. What is your great repercussion to be present here?
ওনার এই আশীর্বাদ নতমস্তকে গ্রহণ করি, গ্রহণ করা এবং সেই পরামর্শকে পাথেয় করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমিও ওনার পরবর্তী কর্মজীবন আরও সার্থক হয়ে উঠুক এবং ওনার শরীর যেন সুস্থভাবে থাকে এবং আরও পরিষেবা আমাদের উদ্দেশ্যে উনি যেন প্রদান করতে পারেন।
Your name, please.
Sabyasachi Maiti.
Thanks a lot from Times of News Bangla.
চলো।
সেই জন্য আমি আর আসতে পারবো না। তা আজ থেকে আমাদের হাউস আরম্ভ হয়েছে আর কি। তা আমি বললাম আজকে হাউস আরম্ভ হয়েছে, আমি বিধানসভা করে যখন হোক তোর কাছে যাব। তাই আমি আমার প্রধানকে অনেক অনেক অন্তরে ভালোবাসা জানাই। এখানে আর একজন আমার সদস্য আছে সোমা, ওনাকেও আমি আমার অন্তরে ভালোবাসা জানাই। এখানে দাঁড়িয়ে আছেন স্কুলের হেডমাস্টার মশাই, যিনি এই স্কুলের পিলার, ওনাকে আমি আমার শ্রদ্ধা জানাই। এখানে অভিভাবকরা আছেন, ওনাদেরকে শ্রদ্ধা জানাই। আর সোনার কাঠি রূপোর কাঠি আমার যে তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ভালোবাসা। এটা হয়তো 6 সালে আমাকে আমার ভাই প্রধান বলল, দিদি তুমি এখানে এসে মিটিং করে গেছো।
ভালো আছে? হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে ভালো আছে।
আমার তো পুরনো লোক, আমাদের 86 এজ হয়ে গেছে।
ভালো থাকুন।
মালিকের কৃপা।
বয়সটা বড় কথা নয়, আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন।
ঠিক আছে।